ত্রিপুরা আমাদের, আসাম আমাদের, মিজোরাম আমাদের, সমগ্র পূর্বাঞ্চল নিয়ে নতুন Bangladesh এর সীমানা হবে ইনশাল্লাহ।
তাহলে ঢাকাও আমাদের, রংপুরও আমাদের, চট্টগ্রামও আমাদের, এই সবকটা নিয়ে অখণ্ড ভারতের সীমানা তৈরি করব আমরা। জানেন তো, দিনের বেলা যদি অতিরিক্ত গাঁজা খাওয়া যায় তাহলে কি হয়? এই দেখেন কি হয়।
ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমরা বলে দিচ্ছি, 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব। আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব, আসাম দখল
সামরিক বাহিনী, ছাত্র জনতা, আমরা একত্রে আছি। আমরা রাওয়ার 5000 সদস্য, এই 5000 সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, 2500 আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি 30 লাখ ছাত্র জনতা যোগ হয়, তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
চাচা কয় কি, আরে আগে নিজের দেশ সামাল দে, তারপরে অন্য দেশে আসবি। ডায়লগ শোনেন কাকার। বুড়া বয়সে শুনছি যে মাথায় সোডিয়াম পটাশিয়াম একটু কম হলে এই ধরনের ভুলভাল বকে, তো এই কাকার দেখি সবই কম হয়ে গেছে, মানে ব্রেনটাই শর্ট হয়ে গেছে। এটা কি ভারত দখল করতে আসবে? আরে পশ্চিমবঙ্গের যে সিভিকগুলো আছে না, ওইগুলাকে যদি Bangladesh পাঠিয়ে দেওয়া যায় তো Bangladesh কালকেই দখল হয়ে যাবে। বড় বড় ডায়লগ। শুরুতে বললাম না অতিরিক্ত গাঁজা খাইলে কি হয়, এই যে অতিরিক্ত গাঁজা সেবন করলে এইরকম লোক পেদা হয়, এই পাকিস্তানের দালাল পেদা হয় কিছু কিছু। দেখতেছেন তো ৭১-এর মুক্তিযুদ্ধ লড়ছে এরা, তো ৭১-এর মুক্তিযুদ্ধের ফলাফল দেখতে পাচ্ছেন। এখন Bangladesh থেকে যারা দেখতেছেন এই ধরনের আবালগুলাকে কি করে সহ্য করতেছেন কে জানে। এ তো নিজের দেশকে চারিদিক থেকে মারবে। ভারত যদি ল্যান্ডলক করে, আর ওইদিকে মায়ানমারের আরাকান বাহিনী একটা একটা করে রোহিঙ্গা ধরতেছে আর গুলি করে করে মারতেছে। দেখেন একটু খবরটা, ও তো Bangladesh এ এমনি ঢুকবে, ভারত ঢুকতে হবে না। আর ভারতের সিভিক যেগুলো আছে না, সেগুলাকে যদি পাঠায় দেওয়া যায়, সবগুলাকে পাঠায় দিলে 2 দিনে এই Bangladesh দখল হয়ে যাবে। 4 দিনে বলে ভারত দখল করতে আসে, কলকাতা দখল করবে, কলকাতার সিভিকগুলাই ঢাকা দখল করে ছেড়ে দিবে। 2 ঘন্টা লাগবে, 4 দিন লাগতেছে। কাদের দিয়ে করবেন? লুঙ্গি বাহিনী, রিক্সাওয়ালাগুলা, ওই রিক্সাওয়ালা যেগুলা রওনা দিছে, 3 লাখ রিক্সাওয়ালা কি করবে? ওই পাছা লাল কইরে না বাড়ি পাঠায় দিবে ওই সব রিক্সাওয়ালাগুলাকে। আর এ নাকি যুদ্ধ লড়বে, যুদ্ধ লড়ার হাতিয়ার জানেন Bangladesh এর? দেখেন একটু নমুনা দেখেন, পশ্চিমবঙ্গ দখল করবে, বিহার দখল করবে, উড়িষ্যা দখল করবে, পাছায় দম আছে, একটা চামড়া থাকবে না পাছার। পাছায় যখন ফাটায় লাল করে দেওয়া হবে না, তখন ওই বাপের নাম ভুলে যাবেন। অবশ্য বাপের নাম এমনি ভুলে গিয়ে এখন পাকিস্তানকে বাপের নাম বানায় রেখে দিছে এরা। যা অবস্থা ঢাকা শহরে চিল্লাচ্ছে যেভাবে, এ তো পাকিস্তানের দালাল হয়ে চিল্লাচ্ছে এখন। খাওয়ার কিছু জোটে না, কোনো দেশের সঙ্গে ভালো সম্পর্ক নাই, ওইদিকে মায়ানমার পিটাচ্ছে, এইদিকে ইন্ডিয়ার সঙ্গে ভালো সম্পর্ক নাই, এরপরে দুই দেশ যদি একসাথে ঝাঁপায় পড়ে তো কোথায় যাবেন? এটা কি আমেরিকার সঙ্গে যুদ্ধ লড়বে, এত বলে ক্ষমতা, ওই বঙ্গোপসাগরে যায় ঝাঁপ দিতে হবে সব কটাকে। দেখেন এই সব আবালগুলার কীর্তন আরও অনেকে আছে, মানে তোমার বাপের আছেটা কি, এই ধরনের ডায়লগগুলো শুনছেন তো? আরে তোর বাপের আছেটা কি? হ্যাঁ, অখণ্ড ভারতের মানচিত্র দেখছিস? ওই মানচিত্রটা অনেক পুরানা, ওই মানচিত্র আবার আসবে। ওই যে ইসরায়েল করতেছে না এক একটাকে, ওই রকম ট্রিটমেন্ট দরকার তোদের জন্য। এই সব রাজাকার বাহিনীগুলার নামছে, ভারত দখল করবে, আমেরিকা দখল করবে, এদিকে ভারত মায়ানমার একসঙ্গে পিটাইলে এগুলার খাওয়া ঘুম ছুটে যাবে। আরে আলু কত করে কিলো সেটাকে দেখেন। ডক্টর মোহাম্মদ ইউনিস বড় বড় ডায়লগ দিতেছে বসে বসে, নোবেল জয়ী মোহাম্মদ ইউনিস আসছে এখানে দেশ সামাল দিতে, দেশ তো জামাতিদের হাতে উঠাই দিছেন আর কি। হ্যাঁ, এরপরে ওই আলু পেঁয়াজ দুষ্প্রাপ্য হয়ে যাবে, বাকি যে দেশের জনতাগুলো আছে সেগুলার আলু ঠিক থাকে কিনা সেইটা আগে দেখেন।
কি বলবো, যে দিবে খাইতে। এইগুলা হচ্ছে বেইমানের জাত। বেইমানের জাত জানেন তো, যে যেই থালায় খাবে সেই থালায় ফুটা করবে। এগুলা হচ্ছে সেই জাতের মাল। এগুলার কোনো ওয়ারিশ নাই, এগুলা বেওয়ারিশ মাল। কিছু কিছু চলে আসছে, আইসে নেতা হয়েছে, আর দুই চারটা উটকা চ্যাংড়া প্যাংড়া আছে, সেগুলা দেশ চালাচ্ছে। আর এইসব ভুলভাল বকতেছে। দিনের বেলা খুব গাঁজা খাচ্ছে এগুলা, আর গাঁজা খাওয়ার ফল এগুলা। এদেরকে কিচ্ছু না, ওই কাটাতারের মধ্যে উল্টা করে ঝুলায় নিয়ে জল বিচুটি দিয়ে ভালো মতো ফাটাইতে হবে, তারপরে এই মালগুলা শিক্ষা পাবে। দেশ দখল করতে আসতেছে, কলকাতা দখল করবো 4 দিনে। আরে তোর ঢাকা সামলা আগে, কলকাতার থেকে লোক ছাড়িয়ে দিলে, বর্ডার খুলে দিলে তো তোর ঢাকা থাকবে না রে। এদিকে রংপুর, ওইদিকে চট্টগ্রাম, ফেনী যদি কাটে আলাদা করে দেয় তাহলে তো তোর চট্টগ্রাম শেষ। নিজের দেশই ঠিক করতে পারে না, অন্য দেশে আসে যুদ্ধ লড়তে। এই শালাদের কি বলবেন বলেন তো? এগুলার মাথায় মনে হয় ঘিলু বলতে কিছু নাই। ওই গোবরগুলো আছে না, ওই গোবরগুলা ভরে রেখে দিছে, এগুলা শুকনা ঘুটা হয়ে গেছে। আরে গোবরেও তো খুব ভালো সার হয় শুনছি, কিন্তু এ তো গোবরেরও যোগ্য না, মাথা মোটা হয়ে গেছে। ওই গরুর লাথি খাওয়াইতে হবে এগুলাকে, তারপরে যদি ঠিক হয়। দেখেন কি করবেন, আসেন, আমরা স্বাগত জানানোর জন্য বসে আছি। এই যে আপনাদের মিসাইল টিসাইলগুলো আছে না, কি কি সব অত্যাধুনিক হেলিকপ্টার নিছেন, বাঁশের তৈরি, বাঁশের হেলিকপ্টার, বাঁশের কেল্লা বানাইছেন, ওইগুলা থেকে যুদ্ধ করবেন তো আসেন, welcome জানানোর জন্য বসে আছি আমরা এখানে, একদম জয় শ্রীরাম বলে বসে আছি গোটা ভারতবর্ষে। আর ওখানে এত লাখ অত লাখ বড় বড় ডায়লগ দিচ্ছে। আরে দুই চারটা বুড়িমার চকলেট বোম ফাটাই দিলেই তো পিছনে আর কিছু কাপড় থাকবে না। এই শালাদের কে বানাইছিল এইসব মেজর জেনারেল, এইসব কে বানাইছিল এগুলো মোটা বুদ্ধি নিয়ে? ওই জন্যই তো ভারত ঢুকছে, ভারতের সেনাবাহিনী ঢুকছে, ঢুইকে নিয়ে একাত্তরে স্বাধীন করছে। নাহলে তাদের ক্ষমতা ছিল না, তাদের বাপেরও ক্ষমতা ছিল না। ওই সবগুলো পাক হানাদার বাহিনী যা ট্রিটমেন্ট করছে না, এখন এরকম ট্রিটমেন্ট আবার দরকার হবে, অসুবিধা নেই। পাকিস্তান আসতেছে ট্রিটমেন্ট করার জন্য, এরপরে ঝাঁপ দিবি কোথায়? বঙ্গোপসাগরে ঝাঁপ দিবি যায়। আমেরিকার সঙ্গে লড়বে, ভারতের সঙ্গে লড়বে, সব দেশের সাথে লড়বে, পাকিস্তানের গলায় চুমু খাবে, ওই পাকিস্তান ঢুইকে নিয়ে আবার পাছা ফাটাবে, এইটার জন্য অপেক্ষা করতেছে। এই বুইড়া বয়সে ভীমরতি উঠছে। আর কিছু কিছু মালের ওইখানে Bangladesh এর মধ্যে বসে বসে ইউনিস পিছনে হাওয়া দিচ্ছে, আর ওই মালগুলার খুব বড় বড় ডায়লগ। ওই আসামের ট্রিটমেন্ট দেখতে পাচ্ছেন না, হিমন্ত বিশ্ব শর্মার ট্রিটমেন্ট, ওই ট্রিটমেন্টগুলো চলবে এদের, হোমিওপ্যাথিক না, একদম অ্যালোপ্যাথিক ডোজের ট্রিটমেন্ট চলবেই। একদম বাংলাদেশিগুলোর জন্য, এই সব উগ্রবাদীগুলোর জন্য ওই অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট দরকার আছে। আসেন, আমরা বসে আছি, welcome করতেছি আপনাদের জন্য, অবশ্যই একদম সুস্বাগত। আসো কলকাতায় আইসা পাশা লাল করে আবার ঢাকায় রিটার্ন যাও, আর না যাইতে পারলে আমরা এখান থেকে বঙ্গোপসাগরে ফেলাই দেবো নি। তো যাই হোক, কী বলবেন বলেন আপনারা, আমরা বসে আছি এখানে। আর শুধু এইটুকু বলতেছি যে সময় চলে আসে অখণ্ড ভারতের সেই মানচিত্রটাকে টোটাল কমপ্লিট করার। Bangladesh আর খুব বেশি দিন টিকবে না। যে ধরনের ফরফর করতেছে না, ওই যে কথায় আছে না, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, ওই পিপিলিকার পাখা গজায় গেছে অলরেডি, মরার সময় চলে আসছে। এই ইউনিস ওই পিঁপড়ার পাখাগুলাকে বেশি করে হাওয়া দিচ্ছে, হাওয়া দেন, ওরেন খুব ভালো, ওরা খুব ভালো, কিন্তু ওখান থেকে যখন পড়বেন না, ওই আরাকান বাহিনী যে ট্রিটমেন্টটা করতেছে রোহিঙ্গাদের ধরে ধরে, ওই রকম ট্রিটমেন্টটা হবে। ওখানে বলতেছে না একটা একটা ইস্কন ধর, ইস্কন ধইরা জবাই কর, ওই আরাকান বাহিনী ওরকম করতেছে, একটা একটা রোহিঙ্গা ধরতেছে, ধইরা ধরে জবাই করতেছে। আরাকান বাহিনী দেখে নেন একটু মায়ানমারের দিকে তাকায় নিয়ে, একের পরে এলাকা দখল করতেছে, এরপরে Bangladesh এ ঢুকবে, অসুবিধা নেই আপনাদের, একটু বসে থাকেন, একটু কিছুদিন ওয়েট করেন, Bangladesh এ আসতেছে আরাকান বাহিনী। ভারতকে কিছু করতে হবে না। আর যদি ভারতের দিকে বেশি আসেন তো সিভিক আছে আমাদের এখানকার, অনেক সিভিক টিভিক আছে, ভলেন্টিয়ারগুলো আছে, ওরাই দেখে নিবে আপনাদের জন্য। এইসব মেজর জেনারেল এইসব ওই নিচের পার্টস মাথায় উঠে গেলে বুড়া বয়সে এরকমই হয় অনেকের। আসেন, ধন্যবাদ আপনাদের, জয় শ্রীরাম।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेऽवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां टमट्टमट्टमन्निनादमट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाः सम्भ्रम।